নমস্কার, আবার এক নতুন ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। icds এ বিপুল পরিমাণ শূন্য পদে নিয়োগের জন্য কিন্তু বিজ্ঞপ্তি চলে এসেছে। icds এ ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে যে icds এর যে কর্মী নিয়োগ করা হয়, সহায়িকা পদ এবং যে কর্মী পড়ানোর জন্য যে টিচার, সেই পদে নিয়োগের জন্য দু হাজার চব্বিশে কিন্তু বিজ্ঞাপন এসেছে। তাতে কি বলা হচ্ছে, বিপুল সংখ্যক শূন্য পদ আছে, প্রায় পঁয়ত্রিশ হাজারের বেশি শূন্য পদে নিয়োগের কথা বলা হচ্ছে। কিভাবে আবেদন করবে, কারা যোগ্য, শিক্ষাগত যোগ্যতা কি, সবটাই তোমাদের বলবো। কোনো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তার আগে বলি, ভিডিওটা দেখতে দেখতে আগে বলে দিই, তোমরা কোন জেলা থেকে বিলং করো, তোমরা কোন জেলায় বাড়ি এবং কোন ব্লকে, সেটা কিন্তু এখানে অবশ্যই কমেন্ট সেকশনে উল্লেখ করবে। কারণ বিভিন্ন জেলায় এবং বিভিন্ন ব্লকে কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যে। কারণ তোমাদের ব্লক কোনটা এবং কোন সময় শুরু হতে যাচ্ছে সেটাও কিন্তু তোমাদের সামনে তুলে ধরতে পারবো, সহজে দিতে বলে দিতে পারবো। সেই জন্য তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানাবে কোন জেলা এবং কোন ব্লক। প্রথমে তোমাদের বলছি, icds এ কর্মী নিয়োগ করার জন্য যে বিশেষ বিষয়টা সামনে এসেছে সেখানে কিন্তু শূন্যপদ পঁয়ত্রিশ হাজার। কিরকম? আগে যে বিষয়টা ছিল, শিক্ষাগত যোগ্যতা কি ছিল, সহায়িকা পদ এবং যে কর্মী অর্থাৎ যিনি পড়াবেন, সেই দুটো পদের ক্ষেত্রেই কিন্তু প্রথমে ছিল উচ্চ মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং সহায়িকার জন্য ছিল class eight pass. Class eight হলেই কিন্তু icds এর সহায়িকা পদে আবেদন করা যেত। এবং তারপরে কি হয়েছে না, যেটা পড়ানোর জন্য কর্মীর জন্য এইচএস পাস। যদিও কেন্দ্র সরকার বিষয়টা কিছুটা চেঞ্জ করেছে, চেঞ্জ করে যে বিষয়টা সামনে নিয়ে এসেছেন সেটা হচ্ছে দুটোতেই সহায়িকা পদ এবং যিনি পড়াবেন কর্মী পদ, দুটোতেই কিন্তু উচ্চ মাধ্যমিক পাশের জন্য কথা বলা হয়েছে এবং এক্ষেত্রে কিন্তু পরীক্ষা নেওয়া হয়। যদিও রাজ্য সরকার বিষয়টাকে আপত্তি জানিয়েছে যে যেখানে সহায়িকা এবং কর্মী দুটোর ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাশ হওয়াটা বাঞ্ছনীয় নয়, যদিও কেন্দ্র সরকার বিষয়টা এখনো পর্যন্ত মেনে নেয়নি। এবার আবেদনের বয়সসীমা, আবেদনের বয়সসীমা আগে ছিল আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে, যদিও কেন্দ্র সরকার এখন কমিয়েছে, আঠারো থেকে পঁয়ত্রিশ করেছে। আঠারো থেকে পঁয়ত্রিশ বছর যার বয়স সেই সমস্ত মহিলারা এই সহায়িকা এবং icds এ পড়ানোর জন্য তাতে কিন্তু তোমরা যোগ্য। যারা যারা আবেদন করবেন তাদের যেন বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হয়ে থাকে। এরপর তোমরা লক্ষ্য রাখো, আচ্ছা এবারে তোমরা লক্ষ্য রাখো, অঙ্গনওয়াড়িতে পঁয়ত্রিশ হাজার পদে নিয়োগ। রাজ্যের অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে প্রায় পঁয়ত্রিশ হাজার শূন্য পদে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। এটা তোমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুক্রবার বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে সে কথা জানান রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী শশী পাঁজা।
সেখানে কি বলা হয়েছে? বলা হয়েছে যে একই সঙ্গে তিনি জানান, এ বিষয়ে কেন্দ্রের নীতি বদলের কারণে নিয়োগ প্রক্রিয়া ব্যাহত হয়েছে। পরে মন্ত্রী বলেন, রাজ্যের মোট এক লক্ষ উনিশ হাজার চারশো একাশিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে। এক লক্ষ উনিশ হাজার চারশো একাশিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে, তার মধ্যে কর্মী পদ ফাঁকা রয়েছে একুশ হাজার চারশো বিরানব্বইটি এবং সহায়িকা তেরো হাজার নশো ছয়টি, টোটাল পঁয়ত্রিশ হাজারের মতো। একাধিক জেলায় সেই শূন্যপদ পূরণের কাজ শুরুও হয়ে গেছে। মাঝে কেন্দ্র নিয়ম পাল্টেছিল, তাতে নিয়োগের ধাক্কা খায়। তিনি জানান, আগে নিয়ম ছিল অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পড়াতে গেলে তাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে আর সহায়িকা পদে এইট পাস। কিন্তু মাঝে নিয়ম বদলে কেন্দ্র বলে উভয় পদের জন্যই টুয়েলভ পাস হতে হবে। যদি টুয়েলভ পাসের কথাই কিন্তু ইতিমধ্যে বলা হয়েছে যে দুটোতেই কিন্তু টুয়েলভ পাস থাকতে। যদিও রাজ্য সরকার এটাকে আপত্তি জানিয়েছেন যে শিক্ষাগত যোগ্যতা দুটোই একই কী করে হয়, এই নিয়মের আপত্তি জানানো হয় রাজ্যের তরফে। পাশাপাশি বয়স সীমা যেখানে আঠারো থেকে পঁয়তাল্লিশ ছিল তা কমিয়ে আঠারো থেকে পঁয়ত্রিশ করা হয়েছে, তার প্রতিবাদও জানানো হয়, কিন্তু নিয়ম বদলায়নি। তবে একটাই নিয়ম এখানে বদল হয়েছে, যেটা হচ্ছে সহায়িকা পদে কেউ যদি দশ বছর চাকরি করেন তাহলে তার তিনি কিন্তু কর্মী পদে অটোমেটিক কিন্তু চলে যেতে পারবেন। এই নিয়মটা কিন্তু চেঞ্জ হয়েছে। বিভিন্ন জেলার কয়েকটি ব্লকে কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যে, এবং তোমরা যদি বিভিন্ন জেলায় আরও বাস করো তোমরা কিন্তু জানাও, তোমাদের কিন্তু ইতিমধ্যে তার প্রসেসটা শুরু হয়ে গেছে। প্রায় তিরিশ হাজার শূন্যপদ, তোমরা প্রস্তুত নিতে থাকো এবং পরীক্ষাও হবে, লিখিত পরীক্ষাও হবে এবং পরীক্ষার মাধ্যমেই কিন্তু এটা নিয়োগ হবে। এবং এখানে কিন্তু শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবেন এবং যার স্যালারি কিন্তু খুব খুব একটা কম নয়, তাই কিন্তু প্রস্তুতি নিতে। বিজ্ঞাপন ইতিমধ্যেই দিয়ে দিয়েছে কিছু কিছু ব্লকে, এখানেও কিন্তু কিছুদিনের মধ্যেই দিয়ে দেবে। যখনই কিন্তু এই অ্যাডভার্টাইজমেন্টটা চলে আসবে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, তোমরা কিন্তু চ্যানেলে লক্ষ্য রাখতে থাকো।